নমস্কার বন্ধুরা, আবার একটা ছোট ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান দুপুরে রান্না করেছি বেলে মাছ দিয়ে পুঁই শাকের তরকারি আর কচু শাক। দেখুন, প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে নেব। জানেন তো বন্ধুরা, জোর করে কারো থেকে গুরুত্ব আদায় করতে যাবেন না। আপনার ব্যবহার আচরণ যদি কাউকে মুগ্ধ করে তাহলে সে অবশ্যই আপনাকে গুরুত্ব দেবে। একটা মানুষ যখন আপনাকে গুরুত্ব দেওয়া শুরু করবে তখন সে এমন ছোট ছোট বিষয়গুলো আপনার কাছে শেয়ার করবে, সেগুলো শুনে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। ভাববেন এইসব ছোট ছোট বিষয় এতটা গুরুত্ব তার সাথে আপনাকে বলে যাচ্ছে। আপনি কি করেন না করেন সেগুলো মানুষটা জানতে না চাইলেও সে কি করে, কোথায় যায়, দিনের যাবতীয় সব খবর আপনা আপনাকে অনায়াসে বলে ফেলে ফেলে কোনো রকম দ্বিধা ছাড়াই। অর্থাৎ ওই মানুষটা আপনাকে প্রচণ্ড বিশ্বাস করে, আপনাকে ভরসা করে, আপনার উপর আস্থা রাখে। কেউ যখন কারোর কাছে নিজের সব কিছু শেয়ার করে যায় তখন বুঝে নেবেন আপনি তার কাছে একজন গুরুত্বপূর্ণ মানুষ। তার যাবতীয় খবর না বলা পর্যন্ত, আপনাকে না বলা পর্যন্ত তার ভালো লাগে না। সে চায় আপনি সব কিছু যেন জানেন, আপনার কাছে সে নিজেকে তুলে ধরতে চায়। জীবনে এমন কেউ যদি আপনারও থেকে থাকে তাহলে তাকে হারাবেন না প্লিজ। বিশ্বাস করেন, অমন মানুষ লাখে একজনও খুঁজে পাওয়া দায়। এই যুগে কারো মনে জায়গা নিতে পারা খুব সহজ নয়, এটা বড় ভাগ্যের ব্যাপার। মানুষটার বিশ্বাস রক্ষা করে চলবেন, দেখবেন আপনার কোনো বিপদে আর কাউকে পাশে না পেলেও ওই মানুষটাকে অবশ্যই পাশে পাবেন। দেখুন, বলতে বলতে আমার পুঁই শাকের তরকারি হয়ে গিয়েছে। এখন আমি কড়াই ধুয়ে দিয়ে আসি, ধুয়ে কড়াই ধুয়ে আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি। কচু শাক রান্না করব এই জন্য। দেখুন, এর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আগে থেকে কুচানো পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে পরিমাণ মতন লবণ হলুদ অ্যাড করে দেব। পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে আমি কচু শাক দিয়ে দিয়েছি। কচু শাক দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
একটুখানি সামান্য জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়েছি। এখন আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে আমি তুলে রাখা কয়েকটা মাছ দিয়ে দিচ্ছি, ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কয়েকটা বেলে মাছ আমি আলাদা করে রেখেছিলাম কচু শাকে দেবো বলে, সেই মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ আবারও রান্না করে উঠিয়ে নিয়েছি। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল শুকিয়ে নেব কচু শাক থেকে। কচু শাক থেকে ভালো করে জল শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কচু শাক। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন আমার কচু শাক প্রায় শেষের দিকে, জল শুকিয়ে গিয়েছে। এখন কচু শাক নামিয়ে নিলেই তৈরি হয়ে রেডি হয়ে যাবে। এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে।